গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Atanu Paramanik ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আর তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম আজকে আবার একটা ব্লগ। তো সকালবেলার যে বাসি ঘরের কাজকর্মগুলো হয় সেই কাজকর্মগুলো দিয়েই তোমাদের দিকে ব্লগটা স্টার্ট করে দেখাই। তো চলো, আমি এখন ঘুম থেকে উঠেই এই যে প্রথমে চলে আসলাম গ্যাসটা পরিষ্কার করতে। তো গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিই, তারপরে চলে যাব জল আনতে। তো জল আনতে যেহেতু যাব, কারণ আমাদের টিউবকলটা খারাপ, তো টিউবকলের জল একদম খাওয়া যায়নি, তো লোকের বাড়ি জল আনতে যেতে হয়। আর ওটা টাইম কলের জল, তো টাইমে আসে, টাইম মতো জলটা না ধরলে জলটা চলে যায়। তো তার জন্যই এই যে গ্যাসটা পরিষ্কার করে নিয়ে আমি এই যে ড্রাম নিয়ে চলে যাচ্ছি জলটা আনতে, কারণ 6টা থেকে 6:30টার মধ্যে জল দেয়। তো তারপরে জলটা নিয়ে চলে এসেছি। এসার পরে বাসি ঘরের সমস্ত কাজ সেরে নিলাম। সমস্ত কাজ সেরে নিয়েছি। নেওয়ার পরে চলে গিয়েছিলাম ধান ভাঙাতে। তো মুড়ির ধান মানে মুড়ির চালটা শেষ হয়ে গিয়েছিল, আর মুড়ির ধানটা কদিন আগে শুকনো করে নিয়েছিলাম। তো সেই চালটা মানে সেই ধানটাই ভাঙাতে গিয়েছিলাম আমি আর আমার ছেলে। তো ভাঙিয়ে নিয়ে চলে এসেছি। এসার পরে রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে জানো তো বন্ধুরা, এই যে ঝাঁট দিয়ে ঘর দাবা সব মুছে নিয়েছি। নেওয়ার পরে এই যে চালটা এখন পাছুড়তে বসেছি, কারণ ধানটা ভাঙিয়ে নিয়ে এসে, মুড়ির ধান যেহেতু, ধানটা ভাঙিয়ে নিয়ে এসে না যদি একটু ঠান্ডায় মিলে রাখা হয় না, তাহলে কি বলো তো বন্ধুরা, মুড়িটা ভালো হবে না। তার জন্যই এই যে ঠান্ডায় একটু মিলে রেখে দিয়েছিলাম। দেওয়ার পরে ছেলেকে বললাম, যাও তুমি বড় হাঁড়িটা এনে দাও। বড় হাঁড়িটা এনে দিল আমার ছেলে। তারপরে ওই আমি চালটা পাছুড়ে ওই হাঁড়ির মধ্যেই রাখবো। তারপরে চালটা পাছুড়া হয়ে গেলে আবার মুড়ি ভাজতে দিয়ে দেবো ছেলেকে। মুড়ি ভাজতে নিয়ে চলে যাবে। মুড়িটাও শেষ হয়ে গিয়েছিলো। তো তোমাদের দাদাভাইকে কদিন ধরেই ধানটা ভাঙিয়ে আনতে বলতেছিলাম, তো তোমাদের দাদাভাই যায়নি। না যেতে আমি আর আমার ছেলে দুজনে মিলেই ধানটা ভাঙিয়ে নিয়ে চলে আসলাম। আর এই হাঁড়িতে করে চালটা মেপে দিচ্ছি, যে আমার ছেলে মুড়ি ভাজতে যাবে তার জন্যই চালটা মেপে দিচ্ছি। আর এইদিকে দেখো আমার ছেলের পা খেঁচে গিয়েছিল। তো খেঁচে যাওয়ার পর বলে, মা একটু আমার পাটা ধরে টেনে দাও। তো দেখতেই পেলে আমার ছেলের পাটা ধরে টেনে দিলাম। তো আমার ছেলে মানে ছোটোবেলা থেকে তেমন কিছু পায়নি, তার জন্যই ওর শরীরটা একটু দুর্বল, একটুকেই হাত পা খেঁচে যায়। আর ওর যখন হাতটা ভেঙে গিয়েছিল জানো তো বন্ধুরা, ওর মানে স্যালাইন দিয়েছে শরীরে, তো স্যালাইনটা টানতে পারতেছে নি, মানে এত ধীরে ধীরে যাচ্ছে, তো এসে আবার হাতে চাবড়াচ্ছে, চাবড়াতে চাবড়াতে তবে স্যালাইনটা যাচ্ছে, মানে টানার ক্ষমতাটা খুব কম। তারপরে ওকে বললাম যে ওই পাশ থেকে চালগুলো একটু সামনে করে দাও, তো পা দিয়ে দিচ্ছিলো। আমি বলি ওইটা হচ্ছে যে লক্ষ্মীর জিনিস, পা দিয়ে করতে নেই, হাত দিয়ে করতে হয় বলে বকলাম। বকতে দেখো এবার এই যে হাত দিয়ে আবার কাছে করে দিচ্ছে আমার। তো ও আবার চালটাকে কী করলো, হাত দিয়ে কাঁড়ি করে করে আবার একটা গাছের মতো আঁকলো, বলে মা দেখো আমি গাছটা এঁকেছি। তো আমি চালটা পাছুড়তে থাকি বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা ততক্ষণ দেখতে থাকো। আর জানো তো বন্ধুরা, অনেকেই বলে যে হ্যাঁ তোমার ছেলেটাকে একটু ভালো মন্দ খাও, তো কী করব, তেমন সামর্থ্য নেই যে ভালো মন্দ খাওয়াবো। আর যদি আমি শ্বশুর বাড়িতে থাকতাম শ্বশুরের জায়গায়, তাহলে না হয় যতটুকুন খাটতাম সবটাই সংসারে লাগিয়ে দিতাম খাওয়ার জন্যে। তো যেহেতু শ্বশুরবাড়ি আমি থাকিনি, আর সব কিছুই আমাকে কিনে করতে হয়। আর এইদিকে দেখো এই জায়গাটা কিনতে হলো, তারপরে থাকার জন্যে ঘর তো করতে হবে। বাপের বাড়ি কতদিন থাকবো বলো, বাপের বাড়ি কি বেশি দিন থাকা যায়? যদি মানে দাদা বৌদিরা না থাকতো তাহলে না হয় ঠিক ছিল, মায়ের কাছে কিছুদিন থাকা যেত। তো যেহেতু দাদা বৌদিরা আছে, তো সেখানে তো আর এসে বেশি দিন থাকা যাবে না, তো তার জন্যে জায়গা কিনে সাথে সাথে ঘর করতে হলো। তো একা খেটে, মানে একা বলতে তোমাদের দাদাও খাটতো আর আমিও খাটতাম, ওকে দুজনে খেটেই এইগুলো করেছি। জায়গা কিনে ঘর করে সাথে সাথে আবার বেরিয়ে আসতে হবে ঘরে। তো মায়েদেরও সেই রকম থাকার জায়গা ছিল নি, মানে দু কামরা ঘর ছিল, তো দু কামরা দুটো ভাই ছিল আর দুটো বৌদি ছিল, তো সেখানে আর আমরা কোথা থাকবো, তার জন্যেই তাড়াতাড়ি করে আর হচ্ছে যে জায়গা কিনে ঘর করে বেরিয়ে চলে এসেছি। তারপরেই হচ্ছে যে আমার মেয়ে হলো। আবার মেয়ে একটা বাচ্চা হওয়া মানে জানো তো তার পেছনে আবার কিছু খরচা আছে। আর তারপরে মেয়েটা যখন আবার 6 মাসের হলো তখন আবার ছেলেটা পেটে চলে আসলো।
তো তারপরে দুটো বাচ্চা সামলিয়ে, তারপরে ঘর বাড়ি করা, তারপরে পুকুর কাটানা সবই নিজেদের দিকে করতে হয়েছে। সেই হিসাবে আমার মানে ছেলে তেমন কিছু পায়নি, মেয়েটা তবু পেয়েছে, কিন্তু ছেলে আমার কিছুই পায়নি। তো তার জন্যই ওর শরীরটা একটু দুর্বল মতো, মানে ভিটামিন শর্ট আছে। একটুকেই ওর হচ্ছে যে ছোটোবেলায় না গালে মানে গালগুলো কেটে যেত। তারপরে এই দেখো আমার হচ্ছে যে চাল পাছুড়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে রান্না বাড়া করে নিয়েছি। রান্না বাড়া করে নিয়ে এই যে মানে ভাদ্র মাসের সব কিছু কাচতে হয়, তার জন্যই দেখো কত জামা কাপড় বিছানার পাতনি বালিশের উপর আরে বার করেছি কাচবো বলে। তো এগুলো এখন সব আমি ওই গামলায় আর বালতিতে করে ভিজিয়ে নেব, নিয়ে একবারে স্নান করতে যাব আর ওইগুলো কেচে নিয়ে চলে আসব। তো তারপরে আবার কাজে চলে যাব। আর এতদিন পরে একটা কথা বুঝলাম যে সময় যখন তোমার খারাপ যায়, সব দিক দিয়েই খারাপ যায়। হ্যাঁ, তো সময় খারাপ হলে মানুষকে চেনা যায় যে কে কেমন মানুষ। তো এখন আমার যেই অবস্থা এসেছে, তো এখনই আমি মানুষ চিনলাম যে তুমি যাকে ভালোবেসে মানে নিজের ভাববে, সে কিন্তু তোমার নিজের নয়, সে ঠিক তোমার মানে পেছনে তোমার নামে কিছু না কিছু আলোচনা করছে। তো এখনই আমি বুঝতে পারলাম। তো চলো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর যদি কোথাও ভিডিওটা দেখতে দেখতে একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আগে থেকেই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দুটো ঘরে যা ছিল বিছানার, তারপরে পরা জামা কাপড় সব একদিনেই ধুয়ে দিচ্ছি। তো ধুয়ে রোদে মিলে দেব। দেখতেই পাচ্ছ মানে গেটের যে ঝালটগুলো সেইগুলোও সব আমি এখন ধুয়ে দিচ্ছি। আর এটা আমাদের রান্না পুজো আছে, তো রান্না পুজোর আগে সব পরিষ্কার করতে হয়, তার জন্যই সব পরিষ্কার করে নিচ্ছি। তো এইটা জানো তো বন্ধুরা, এটা আমার কদিন আগে করার ভিডিও, তো এই ভিডিওটা শেয়ার করা হয়েছিল নি। তো রান্না পুজোটা আমাদের হয়ে গেছে, তো এই ভিডিওটা আগে করা ছিল, এই ভিডিওটাই এখন আমি তোমাদের সাথে শেয়ার করব বলে।
এই দেখো বন্ধুরা, আমার সব কেচে মেলা হয়ে গেছে। গেটের পর্দা, তারপর বালিশের উয়োর ফোর সব কাচা হয়ে গেছে। হয়ে যে এই যে মিলে দিয়েছি দুটো দড়ি, তারপরে মামিদের পেছনের দড়িতে সব মিলে দিয়েছি। আর এই যে গামলাতেও এখনও পাতনি আর এ ডুবোনা আছে, আর মশারিগুলোও ডুবোবো। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।